হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি সৌদি আরব থেকে Probasi Nazim বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে খুব সহজে আপনারা সৌদি আরবে কিভাবে একটি গাড়ির মালিক হবেন খুব সহজে। অথবা আপনি সৌদি আরবে একেবারে নতুন আসছেন, সৌদি আরবে আপনার নতুন গাড়ি নিতে চাচ্ছেন, যে একটা গাড়ি কিনে আপনার ভাড়া মারবেন বা একটা শখ করে গাড়ি কিনবেন, খুব সহজে কিভাবে একটা গাড়ির মালিক হবেন, অথবা কত টাকা বাজেট হলে আপনি একটা গাড়ি কিনতে পারবেন। তো এই তথ্যগুলো দিয়ে থাকবো আপনাদের মাঝে আজকে। আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে যে একটা সৌদি আরবে একটা গাড়ি কিনে গাড়ির মালিক হওয়া। তো বন্ধুরা দেখেন, সৌদি আরবে অনেকগুলো সিস্টেম আছে গাড়ি নেওয়ার। নতুন গাড়ি নেওয়ার সিস্টেম আছে, পুরান গাড়ি নেওয়ার সিস্টেম আছে। তো কেউ ক্যাশ টাকা কিনে, কেউ আবার কিস্তিতে গাড়ি কিনে, সব কিছু আপনাদেরকে খুলে বলবো আজকের ভিডিওতে। তো যারা নতুন দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন, সৌদি আরবে গাড়ির মালিক হওয়া একেবারে সহজ। সৌদি আরবে গাড়ি আপনার Bangladesh এর তুলনায় এদেশে গাড়ি অনেক সস্তা, ঠিক আছে? তো আপনি কি নতুন গাড়ি কিনবেন, নাকি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, নাকি ক্যাশ কিনবেন, নাকি কিস্তিতে কিনবেন, চারটি বিষয় আছে এখানে। তো দেখা যাচ্ছে অনেকে, আমরা বেশিরভাগ যারা driving করি তারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি। নতুন গাড়ি কিনে আপনার জন্য লস হবে। লস হবে কেন? একটা নতুন গাড়ি শোরুম থেকে যখন নিলেন, 1 লক্ষ রিয়ালের একটা গাড়ি নিলেন আপনি, 10-12 হাজার রিয়াল আপনি প্রথম ডাউন পেমেন্ট দিয়া, এরপরে এগুলো আপনি কিস্তি দিতে হয়, এটা শোধ হইতে 4-5 বছর লাগবে। তো 4-5 বছর শোধ হইতে লাগবে। এই 4-5 বছর আপনার গাড়িটার ক্ষয় আছে না? 5 বছর একটা গাড়ি রাস্তার মধ্যে চালাইলে আপনার অবশ্যই ক্ষয় আছে। এই গাড়িটার দাম বাড়বে না, এই গাড়িটার দাম দিনকে দিন কমবো, তাহলে আপনার লসের খাতা পড়তেছে। আর আমরা যখন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি, 20,000, 25,000, 30,000 রিয়ালের মাধ্যমে গাড়িটা কিনি, গাড়িটা চালাই, চালানোর পরে দেখা যায় আপনার এই টাকাটা উঠে আসতে বেশি সময় লাগে না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে নতুন গাড়িটা বলি, নতুন গাড়ি যারা কিনবেন 10-12 হাজার, 15,000 রিয়াল প্রথম পেমেন্ট দিয়ে বাকিগুলা কিস্তিতে দফা দফা দিয়ে নেওয়া যায়। তবে আপনার সেক্ষেত্রে একটা আপনার কফিলের অবশ্যই একটা অরাগা লাগে, আপনার বেতন কত, কি কাজ করেন, মাহিনা কি, সবকিছু এগুলো ইয়ে ডিমান্ড করে। কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে এত কিছু না, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আপনাদেরকে বললাম না যে সব ক্লিয়ার হয়ে যাবে আপনার গাড়ি কেনার ক্ষেত্রে। সৌদি আরবে যারা নতুন আসছেন, নতুন driving লাইসেন্স পাইছেন, ভালো driving জানেন, গাড়ি কিনে driving করতে চান, ভাড়া মারতে চান একটা, বা নিজে শখ করে একটা গাড়ি কিনতে চান, খুব সহজে গাড়ির মালিক হবেন, সেইটা বলতে চাচ্ছি। এখন কথা হচ্ছে আপনি যদি ক্যাশ টাকায় কিনেন সেকেন্ড হ্যান্ড গাড়ি, কত টাকা বাজেট হলে সর্বপ্রথম এটা বলি, দেখা যায় 20,000, 25,000, 30,000 রিয়ালের মধ্যে আপনি ভালো একটা ক্যাশ যদি গাড়ি কিনতে চান, ভালো গাড়ি পাবেন। দেখা যায় 30,000 রিয়াল হইলে আপনি 16, 17, 18 মডেল গাড়ি পাবেন, টয়োটা গাড়ি। আর গাড়ি ক্ষেত্রে যারা ভাড়া মারতে চান গাড়ি দিয়ে, সেই ক্ষেত্রে আমি মনে করি এক্স করোলা গাড়ি অথবা আপনার ইয়ারিস গাড়ি, এসব গাড়িগুলো দিয়ে ভাড়া মারলে খুব সুবিধা আপনার জন্য ভালো হবে। কারণ গাড়িটা সারাদিন যখন দৌড়বে, রানিং হবে, গাড়িটার প্রতি অনেক কি জুলুম হবে। তাহলে Hyundai থেকে আমি মনে করি করোলা গাড়িটা ভালো। এবার আসেন, যদি কিস্তিতে নিতে হয় একটা গাড়ি, আপনি যদি কিস্তিতে নেন তাহলে সেই ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড গাড়িটা যদি আপনি কিস্তিতে নেন আপনার কত টাকা লাগতে পারে? আপনাদের মনে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে আমি ওখানে যাইয়া বা সৌদি আরব আছেন, এখানে একটা গাড়ি অল্প টাকা হইলে গাড়ি একটা বাজেট কিনতে পারতাম। অনেকের কাছে আছে 10-12 হাজার রিয়াল আছে, বাকি টাকার কারণে গাড়ি কিনতে পারেন না। তো সেই ক্ষেত্রে আজকের ভিডিওতে আপনাদেরকে সহজ বুদ্ধিটা দিব। আপনার কাছে ধরেন 10,000 রিয়াল আছে, তাহলে আপনি গাড়ি কিনতে পারতেছেন না। কারণ একটা গাড়ি যদি সেকেন্ড হ্যান্ড কিনতে হয় ম্যাক্সিমাম 25-30 হাজার রিয়াল গাড়ি কিনতে লাগে, ঠিক আছে? 25 থেকে 30 হাজার রিয়াল গাড়ি কিনতে লাগে। তো 25,000 30,000 রিয়াল কি দেখা যাচ্ছে আপনার 20-22 হাজার রিয়াল দিয়ে গাড়ি পাওয়া যায়। যেমন 12 মডেল, 13 মডেল এসব গাড়ি বা 22-23 হাজার রিয়াল, 25,000 রিয়ালের মধ্যে পাওয়া যায়। কিন্তু গাড়িতে আপনার একটু ফ্রেশ লাগবে, ভিতরেরটা ফ্রেশ লাগবে, গাড়ির বাইশ সাইডটা লুকটা অনেক ফ্রেশ লাগবে। কারণ যে গাড়ি দিয়ে আপনি ভাড়া মারবেন কাস্টমারটা উঠবে, ভালো লাগলে আপনাকে আরেকদিন ফোন দিবে, সবকিছু ডিমান্ড করে। তো এইবার কথা হচ্ছে বন্ধুরা, কিস্তিতে গাড়ি যে নিবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি কিভাবে নিবেন, ওখানে যাইলে আপনাকে কি কি চাইবে আপনার থেকে? ওখানে তেমন কিছু একটা চাই না, আপনার আকাম আছে, ওকে ফাইন, আপনার গাড়ি পছন্দ হয়েছে, ওদের সাথে কন্ট্যাক্ট করবেন যে গাড়িটা আমার পছন্দ হয়েছে, এই গাড়িটা কত কেমনে কি। এটা হচ্ছে আপনার মারদে, মারদ মানে কি শোরুম, সেকেন্ড হ্যান্ড গাড়ির যে শোরুম গুলা তাকে আরবিতে বলা হয় মারদ, ঠিক আছে? তো আপনারা যে যে এলাকায় আছেন সব প্রত্যেকটা এলাকার মধ্যে মারদ আছে, গাড়ির শোরুম আছে সেকেন্ড হ্যান্ড গাড়ির। তো আপনারা যাবেন ওখানে যাইয়া গাড়িগুলো দেখবেন, আপনার কি Hyundai গাড়ি পছন্দ হয় না কি করোলা গাড়ি পছন্দ হয়, তো একটা গাড়ি কত টাকা, ক্যাশ টাকা কত এবং কিস্তিতে নিলে কত টাকা, সেগুলো আলাপ করবেন। দেখা যাচ্ছে একটা গাড়ি যদি আপনার থেকে ক্যাশ চাইলে হয়তো 25,000 রিয়াল, সেই গাড়ি আপনার থেকে নিব 32,000 রিয়াল যদি কিস্তিতে নেন। ক্যাশ নিবে অত 25,000 রিয়াল, আর যদি আপনি বলেন যে কি না আমি কিস্তিতে নিব, তাহলে আপনার থেকে চাইবো 32,000 বা 33,000 বা 35,000 এরকমই চাইবে। মানে আরো 8-9 হাজার রিয়াল আপনাকে বেশি দেওয়া লাগবে, 7-8 হাজার রিয়াল কিস্তিতে। তবে প্রথম পেমেন্ট কত নিবে? প্রথম পেমেন্ট হয়তো বা 10,000 রিয়াল নেবে। যদি আপনি কিস্তিতে গাড়ি নেন একটা গাড়ি আপনারা, তাহলে 5,000 রিয়াল ইয়া 10,000 রিয়াল আপনার থেকে ক্যাশ নিবে। আর বাকিগুলো হয়তো বা আপনাকে বলবে মাসে হয়তো 2,000 রিয়াল, মাসে হয়তো 1,800 রিয়াল বা 1,500 রিয়াল এইভাবে বলে দিবে। তাহলে আপনি প্রত্যেক মাসের যে একটা ডেট দিয়ে যাবে, এই ডেট অনুযায়ী আপনি ওই মাসে যাইয়া মারদে টাকা দিয়ে আসতে হবে।
কারণ খুব সহজ এই সিস্টেমটা হচ্ছে, অনেক সুবিধা আছে। যাদের টাকা কম, বাজেট কম, টাকা আছে কম, তারা কিস্তিতে গাড়ি কিনলে সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো ফ্রেশ গাড়ি পাওয়া যায় মারতগুলাতে। কিন্তু বাইরেতে যদি আপনি ক্যাশ টাকাতে কিনতে যান, বাইরে গাড়িটাও তাও আপনি হয়তো বা একটু রেট কম পাবেন জানা যদি আপনি গাড়ি কিনেন। কিন্তু শোরুমের মধ্যে সুবিধা একটা কি, আপনি 10-12 হাজার রিয়াল দিচ্ছেন, আপনাকে হেরা একটা দেখা যাচ্ছে 13-14 মডেল গাড়ি দিল। 13-14 মডেল গাড়ি যদি নেন আপনি এই কত টাকা, 30, 32, 35 হাজার রিয়ালের মধ্যে আপনি পাবেন। মানে আপনি বাইরের থেকে আপনি ওখানে অন্তত 7-8 হাজার 9 হাজার রিয়াল বেশি দিয়ে কিনতে হবে। এটা হচ্ছে আপনার জন্য সুবিধা। তো আর আপনাদের বাজেট হলো, যেমন বাইরের থেকে আপনি নতুন গাড়ি একটা গাড়ি নিয়ে আপনি ভাড়া মারতে চাচ্ছেন, বাইরের থেকে আপনারা গাড়ি কিনতে পারেন। বাইরের থেকে গাড়ি কিনলে আপনার দেখা যাচ্ছে দাম 8-9 হাজার টাকা কমে আপনারা কম দিয়ে ক্যাশ টাকা দিয়ে কিনতে পারেন। আমি আমার এই গাড়িটা আমি ক্যাশ টাকা দিয়ে কিনছি, আমি জেদ্দা শহর থেকে কিনছি, জেদ্দা থেকে। জেদ্দা ওখানে হারেস আছে, হারেস একটা সুক আছে, মানে ওখানে আপনার গাড়িগুলো আপনার ওখানে একটা গাড়ির হাট আছে জেদ্দা, তো হারেস ওখান থেকে আমি গাড়িটা নিচ্ছি। ওখানে আপনার গাড়ি পছন্দ করবেন, তার দরদাম করবেন, এরপরে গাড়িটা আপনার নিয়ে নেন, সমস্যা নাই। আমার গাড়িটা আমি নিছি টোটালি গেছে 22,500 রিয়াল, 22,500 রিয়াল গেছে আমার গাড়িটা, আরো 3 বছর আগে কিনছি। তো যাই হোক, এখনো যদি বিক্রি করি আমার গাড়িটা আমি ম্যাক্সিমাম 18-19 হাজার রিয়াল বিক্রি করতে পারবো, মানে এটা আমার ধারণা, ঠিক আছে। কারণ অনেক কাস্টমারও জিজ্ঞাসা করে যে গাড়ি বিক্রি করবে নি, গাড়ি বিক্রি করলে বিক্রি করে দাও। তো আমি বলি যে না, আমি এখন বিক্রি করবো না, আমি দেশে যাইলে তারপর বা দেশ থেকে ঘুরে আসলে তারপর আমি গাড়ি চেঞ্জ করবো। দেশ থেকে আসার পরে আমি যাবো ইনশাল্লাহ, কোরবানির আগ দিয়ে যাব। তো বন্ধুরা, আসলে গাড়ি যারা কিনতে চাচ্ছেন, এই লাইনে আসতে চাচ্ছেন বা আমার ভিডিওগুলো যারা সবসময় ফলো করেন, আপনাদের জন্য সুবিধা হবে কি, আপনারা যদি ক্যাশ টাকায় কিনতে চান গাড়ি, তাহলে অবশ্যই আপনি 20-22 হাজার 25 হাজার নিয়ে হাতে নামেন, হাতে নিয়ে নামেন। গাড়িটা ফ্রেশ, ভিতরের কন্ডিশন ফ্রেশ, এসি ভালো, ইঞ্জিনের কন্ডিশন বুঝতে পারবেন একজন ভালো মন্দ লোক নিয়ে, তারপর গাড়ির বডিটা কেমন এগুলো দেখে শুনে গাড়ি কিনেন 22-25 হাজার রিয়ালের মধ্যে। আর যদি 20-25 হাজার রিয়াল আপনার কাছে না থাকে, তাহলে আপনি কিস্তিতে যান। কিস্তিতে গেলে আপনি খুব সহজে একটা গাড়ি কিনতে পারবেন সৌদি আরবের মধ্যে। সৌদি আরবের মধ্যে একটা কিস্তিতে গাড়ি কিনে 10-12 হাজার টাকা আপনি ক্যাশ দিয়ে দিলেন, হ্যান্ড ক্যাশ, বাকি টাকা আপনি মাসে মাসে পরিশোধ করতে পারলেন, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমি খুব সহজে আপনাদেরকে পরামর্শ দিলাম যে সৌদি আরবে খুব সহজ একটা গাড়ির মালিক হওয়া যায়, কারণ এই দেশে গাড়ির প্রাইসটা একেবারে কম দামটা, ঠিক আছে বন্ধুরা। আমি আসলে একটু কথা বেশি বলি, তবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আপনি এই দেশে আইসা বা সৌদি আরবে আছেন, একটা গাড়ি কিনে আপনি একটা গাড়ির মালিক হন বা driving করেন, আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে। এই জন্য একটু বকবক বেশি হয়ে যায় আমার গের গের, কিন্তু আমি যাই বলি ভাই সত্যি কথা বলি, ডাইরেক্ট সোজাসুজি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।